Hello my dear student, welcome back to my channel. আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটক থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, মুক্তধারা নাটকের ধনঞ্জয় চরিত্রটির গুরুত্ব ও ভূমিকা আলোচনা করো। এটি BA 4th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো স্টুডেন্ট, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর এর আগেও আমি মুক্তধারা নাটক থেকে আরও নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আমি শুরু করছি। আর রবীন্দ্রনাথের অধিকাংশ রূপক সাংকেতিক নাটকের বিশেষ বিশেষ চরিত্রের মধ্য দিয়ে একটা বার্তা পরিস্ফুট হয়। সেই জাতীয় চরিত্রগুলি স্বাভাবিকভাবেই একটা প্রতীকী তাৎপর্য বহন করে। মুক্তধারা নাটকের একটি বিশিষ্ট ও অনিবার্য চরিত্র ধনঞ্জয় বৈরাগী। সে লাঞ্ছিত, বিজিত, অত্যাচারিত জাতির আত্মার প্রতীক। আত্মার শক্তি জড়শক্তি নয়, দৈহিক বল বা যান্ত্রিক শক্তি নয়, সে শক্তি বৃহত্তর নীতির শক্তি। শত অত্যাচার, সহস্র অপমান মানুষের অন্তরাত্মাকে নিষ্পেষিত করতে পারে না। অত্যাচারিত হয় দেহধারী মানুষটি, অন্তরের মানুষটি থাকে অক্ষত। তার প্রকাশ ঘটে সত্যের মধ্যে, সত্য ভাষণ, সত্য চিন্তা ও কল্যাণ কর্মে। ধনঞ্জয় বৈরাগী সমগ্র অত্যাচারিত জাতির অন্তরাত্মাকে মুক্ত করার চেষ্টা করেছে বৃহত্তর আধ্যাত্মিক ও নৈতিক শক্তির দ্বারা। তার সংগ্রাম স্থূল ও জড়ের সঙ্গে সূক্ষ্ম অতীন্দ্রিয় শক্তির সংগ্রাম, হিংসার সঙ্গে অহিংসার সংগ্রাম। ধনঞ্জয় অত্যাচারিত হওয়া সত্ত্বেও জড়শক্তি বা দৈহিক বলের আশ্রয় নেয়নি, নির্ভয়ে সে সত্যকে উচ্চারণ করেছে। মানুষের অন্তরতম সত্তার কাছেই সে আবেদন জানিয়েছে, ন্যায় ও নীতির দোহাই দিয়েছে। সে তার অনুচরদের কাছেও তার সূক্ষ্ম নীতির ব্যাখ্যা দিয়েছে এইভাবে।
কোটেশন, মাথা তুলে যেমনি বলতে পারবি লাগছে না, অমনি মারের শিকল যাবে কাটা। আসল মানুষটি যে তার লাগে না, সে যে আলোর শিখা, লাগে জন্তুটার, সে যে মাংস, মার খেয়ে কেই কেই করে মরে। কোটেশন শেষ। রাজা রণজিতের সঙ্গে ধনঞ্জয় বৈরাগীর বিরোধ, তাই অহিংস সংগ্রাম, সত্য ও ধর্মযুদ্ধ, আত্মিক শক্তির দ্বন্দ্ব। চৌঠা মাঘ 1328 বঙ্গাব্দে লেখা একটি পত্রে রবীন্দ্রনাথ ধনঞ্জয় চরিত্রের উল্লেখ করে লিখেছেন, প্রায়শ্চিত্ত নাটকের শুধু ধনঞ্জয় বৈরাগী চরিত্রটিকে তিনি পথ নাটকে অর্থাৎ মুক্তধারায় গ্রহণ করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে পরিত্রাণ নাটকেও এই চরিত্রটি রয়েছে। একটি চরিত্র যখন একই বৈশিষ্ট্য ও নাম নিয়ে তিনটি নাটকে উপস্থাপিত হয়, তখন ওই বিশেষ চরিত্রের প্রতি নাট্যকারের অনুরাগ ও উৎসাহ সম্পর্কে কোনো সন্দেহ থাকে না। প্রায়শ্চিত্ত নাটকেও ধনঞ্জয় বৈরাগী মাধবপুরের প্রজা বিদ্রোহের নেতা। রাজার অন্যায় জুলুমের প্রতিবাদে তারই পরামর্শে প্রজারা খাজনা বন্ধ করে দিয়েছে। তার মতে প্রজার ক্ষুধার অন্ন রাজার নয়, উদ্বৃত্ত অন্নই রাজার। রাজত্ব শুধু রাজার একলার নয়, অর্ধেক রাজত্ব প্রজার। প্রজারা হাতিয়ার নিয়ে রাজদ্বারে যেতে চাইলে ধনঞ্জয় তাদের নিষেধ করেছে। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নায়ক মহাত্মা গান্ধীর মতবাদ ও কর্মপন্থার সঙ্গে ধনঞ্জয়ের উক্তি ও কর্মের বিশেষ সাদৃশ্য লক্ষণীয়। ধনঞ্জয়ের অকপট সত্য ভাষণ, কর্তৃপক্ষের আদেশ অমান্য করা, অহিংস সংগ্রাম পদ্ধতি মহাত্মা গান্ধীকেই স্মরণ করিয়ে দেয়। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির প্যাসিভ রেসিস্টেন্স আন্দোলন তখনও ভারতে প্রচারিত না হলেও রবীন্দ্রনাথের মানস কল্পনায় তখনই এইরকম একজন অহিংস সত্যাগ্রহী নেতার চিত্র উদিত হয়েছিল। ধনঞ্জয় চরিত্রের রাজনৈতিক ব্যাখ্যাই একমাত্র ব্যাখ্যা নয়, তার আধ্যাত্মিক তাৎপর্যটিও সমানভাবে লক্ষণীয়। এই আধ্যাত্মিক অংশই রাজনৈতিক ক্ষেত্রে তাকে মহৎ প্রেরণা জুগিয়েছে। সে সত্যদ্রষ্টা, ঈশ্বর বিশ্বাসী, ঐশী অভিপ্রায়, আস্থাবান, দেহাতীত আত্মায় বিশ্বাসী, ন্যায় ও সত্যের পূজারী। তাই যখনই সে ন্যায় ও সত্যকে পদদলিত হতে দেখেছে, অবিচার ও অত্যাচার দেখেছে, তখনই সে নির্যাতিতের পক্ষ অবলম্বন করে নির্ভীকভাবে রাজশক্তির সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়েছে।
পরাধীন জাতির মানুষেরা তাদের নেতা বা কর্ণধারের উপরে একটা অন্ধ ভক্তির পোষণ করে, কিন্তু নেতার উপদেশ ও বাণী ব্যক্তিগত জীবনে অনুসরণ করে না। কেবল কর্ণধারের ব্যক্তিত্বকে শ্রদ্ধা করে তাকে দেবতা জ্ঞানে ভক্তি করে। ধনঞ্জয় তাদের এই দুর্বলতাকে ভৎসনা করেছে। শিবতরাইয়ের মানুষদের উদ্দেশ্যে সে বলেছে, কোটেশন, তোরা আমাকে যত জড়িয়ে ধরছিস তোদের সাঁতার শেখা ততই পিছিয়ে যাচ্ছে, আমারও পার হওয়া দায় হলো। আমার জোরেই কি তোদের জোর? এ কথা যদি বলিস তাহলে আমাকে শুদ্ধ দুর্বল করবি। কোটেশন শেষ। মনের সমস্ত রকম বন্ধন মুক্তি যে স্বাধীনতা এবং তা যে নিজের জ্ঞান বুদ্ধি আর সাধনার দ্বারা সম্ভব করতে হবে, সে কথা রবীন্দ্রনাথ কালান্তর গ্রন্থে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। মুক্তধারায় ধনঞ্জয় চরিত্রে এই মনোভাবেরই প্রকাশ ঘটেছে। ধনঞ্জয় শিবতরাইবাসীদের উদ্দেশ্য করে বলেছে, যে শক্তি দুরন্ত তাকে বেঁধে ফেলা কি কম কথা, তা সে অন্তরেই হোক আর বাইরেই হোক। কোটেশন শেষ। ধনঞ্জয়ের এই উক্তির মধ্যে যন্ত্রের প্রতি, যান্ত্রিকতার প্রতি রবীন্দ্রনাথের নিজস্ব দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। যন্ত্রকে রবীন্দ্রনাথ মানুষের এক বিরাট শক্তির প্রকাশ বলে মনে করেন। মানুষের বৈজ্ঞানিক জ্ঞানের শ্রেষ্ঠ অবদান হল যন্ত্র, কিন্তু যন্ত্রের যান্ত্রিকতার দিকটিকে, অভিসম্পাতের দিকটিকে রবীন্দ্রনাথ কখনোই সমর্থন করেননি। ধনঞ্জয়ের বিভিন্ন সংলাপে ও গানে তার ঈশ্বর বিশ্বাস, তার জীবন দর্শন ও তার নির্ভীক মনোভাব চমৎকার ফুটে উঠেছে। কয়েকটি প্রাসঙ্গিক সংলাপ। ১ নম্বর বা ক নাম্বার, যা তোমার নয় তা তোমাকে দিতে পারবো না। পরেরটা হচ্ছে, আমার উদ্বৃত্ত অন্ন তোমার, ক্ষুধার অন্ন তোমার নয়। পরবর্তী কোটেশন, রাজা ভুল করছো এই যে ভাবছো জগৎটাকে কেড়ে নিলেই জগৎ তোমার হলো। আর কয়েকটি প্রাসঙ্গিক সঙ্গীত। প্রথমটা হচ্ছে, তোর শিকল আমায় বিকল করবে না, তোর মারে মরম মরবে না। পরেরটি হচ্ছে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খ্যাপাসে, ওরে আকাশ জুড়ে মোহন সুরে কি যে বাজায় কোন বাতাসে। পরের কোটেশন, রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে, টানাটানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। এক তীব্র অনমনীয় মনোভঙ্গি ধনঞ্জয়ের বৈশিষ্ট্য, অথচ তাতে শারীরিক আক্রমণের স্থূলতা নেই। এই প্রসঙ্গে কালিদাস নাগকে লেখা রবীন্দ্রনাথের একটি পত্রের কিছু প্রাসঙ্গিক অংশ এখানে উপস্থাপন করে ধনঞ্জয়ের স্বরূপটি পরিস্ফুট করব।
পৃথিবীতে যন্ত্রী বলছে মার লাগিয়ে জয়ী হব, পৃথিবীতে মন্ত্রী বলছে হে মন মারকে ছাড়িয়ে উঠে জয়ী হও, আর নিজের যন্ত্রে নিজে বন্দী মানুষটি বলছে প্রাণের দ্বারা যন্ত্রের হাত থেকে মুক্তি পেতে হবে, মুক্তি দিতে হবে। যন্ত্রী হচ্ছে বিভূতি, মন্ত্রী হচ্ছে ধনঞ্জয়, আর মানুষ হচ্ছে অভিজিৎ। ধনঞ্জয়ের মৃত্যুঞ্জয়ী সত্তার স্বরূপটি এখানে সুস্পষ্ট হয়ে উঠেছে। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকো, তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমি তোমাদের এই মুক্তধারা নাটক থেকে আরও অন্য নোটগুলো আমি দিয়ে দেব, সব নোটই দিয়ে দেব। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।